আমাদের মানিব্যাগ আনি নাই, হ্যাঁ টাকা নাই, তুমি কি একটু খাওয়াবা? ধরো পরবর্তীতে যখন ট্যুরে আসবো তখন দিয়ে দিলাম।
কান।
খাইতে কইছে ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
এই দোকান কার?
আমার আমার
ও, আনারস কত করে?
100 করে।
আনারস কত?
100।
100।
100 টাকা।
আর হচ্ছে গিয়ে আম কত করে কেজি? আম
পিস 20 টাকা করে।
পিস কত?
20।
20 টাকা।
হুম।
বেশি হয়ে গেল না?
এটা আমাদের কিনে আম তো তাই।
কি না, কেন এখানে কি দামটা একটু বেশি হয়ে গেল না?
দামটা কেনা হিসাবে ঠিকই আছে, কারণ আমগুলো অনেক মিষ্টি, তাই না?
হ্যাঁ, মিষ্টি ভালো।
আর আমরা আসলে ন্যাচারাল কিছু খুঁজতেছিলাম পাহাড়ি, কিন্তু পাহাড়ি কোনো আম নাই।
পাহাড়ি আনারস, পাহাড়।
আনারস পাইলাম, কিন্তু আমরা মূলত এখানে আসছি পেঁপে খোঁজার জন্য, পেঁপে খাওয়ার জন্য, কিন্তু পেঁপে আর পাইলাম না। কপাল খারাপ, কপাল খারাপ।
এটা কাঁঠাল, পাহাড়ি
হ্যাঁ,
এক ধরনের যে
কাঁঠাল।
ভাইয়া শোনো, এখন আনারস যদি এক জোড়া নেই একটু কম রাখবা না?
কাঁঠালের আর একটা নাম আছে,
কম হবে না, কম হবে না।
হ্যাঁ
আর মেন কথা হচ্ছে কি, আমাদের মানিব্যাগ আনি নাই, হ্যাঁ এখন আমাদের কাছে পয়সা নেই, টাকা নেই, তুমি কি একটু খাওয়াবা? ধরো পরবর্তীতে যখন ট্যুরে আসবো তখন দিয়ে দিলাম।
কান।
খাইতে কইছে ভাই।
দিবা না?
হুম।
পরে চলে গেলে আবার দাবি রাখবা।
না,
যদি আবার না আসি তখন?
না আসলে মাফ করে দিব।
দুইটার দাম 200 টাকা না?
হুম।
না আসলে মাফ করে দিবে, মানে ও তো বলার সাথে সাথে রাজি।
মানে ওর মন কিন্তু অনেকটা বড়, এটা বোঝা গেল।
হ্যাঁ তাই তো চিন্তা করতেছি না। আমি এর আগে এখানে আরেকবার আসছিলাম এই জায়গাটায়, তো দেখছি পাহাড়ি বাচ্চারা অনেক ভালো হয়। আমার জোর করে নিয়ে যাবে, পাহাড়ি মুরগি দিয়ে নাকি আমার ভাত খাওয়াইবো। কয়েকটা ছোট ছোট বাচ্চা মেয়ে ধরছে, নিয়ে যাবে। পরে ওদের সাথে আড্ডা দিলাম, চিপস টিপস খাওয়াইলাম, আমিও খাইলাম। না ওরা অনেক ভালো আসলে, পাহাড়ি মানুষের মন অনেক বড়। আমি এখন পর্যন্ত যাদের সাথে দেখা হয়েছে সবার মনই আলহামদুলিল্লাহ অনেক বড়, মাশাল্লাহ। যেমন সুন্দর পরিবেশ তেমন সুন্দর মানুষ, এটা হচ্ছে সত্যি কথা। তাহলে ভাইয়া এখন ফাইনাল কথা হচ্ছে কি, আমরা জাস্ট দেখলাম যে আসলে তুমি কি বলো, আসলে আমাদের কাছে টাকা আছে, সবার কাছে না থাকলেও আমাদের যে ফ্রি মোশন রাকিব ভাই, তার কাছে টাকা অলওয়েজ থাকে। তোমাকে টাকা দিয়ে দিবে, সমস্যা নাই। তুমি দুইটা তোমার মনের মতো করে ভালো দুইটা আনারস সুন্দর দেখে পাকা দেখে দাও, তুমি প্রসেসিং করে দিও,
তোমার টাকা দেওয়া হবে, সমস্যা নাই। হ্যাঁ, শুধু
কোনটা?
টাকা দেওয়া হবে।
দেখলাম যে তুমি কি বলো,
কোন দুটা?
তুমি তুমি ভালো দেখে দাও, তুমি এটা দিলে দিতে পারো, এটা মনে হয় ভালো হবে, দেখো।
হ্যাঁ, উপরে আধা কাঁচা,
হ্যাঁ না না এটা পাকা, এটা পাকা।
না না একটু বড় সাইজের আধা কাঁচা একটা, পাকা পাকা কাঁচা মিলে।
ও দুই রকম না, তাহলে এই দুইটা দাও, এই দুইটা দাও।
ওগুলো একটু দাম বেশি হবে ভাই।
কেন ভাইয়া?
ওগুলো একটু বড় বড়, ছোট।
তোমার কাছে দাম সমস্যা হবে না।
ও বড় ছোট আলাদা আলাদা। এইগুলা কেমন দাম?
এটা 130।
130। আচ্ছা ঠিক আছে ভাই, কোনটা নিবো বলেন?
যেটা ভালো ওইটাই নাও।
দাও এখান থেকে দুইটা দাও, এখান থেকে দুইটা দাও, সুন্দর দেখে।